প্রকাশ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বানিয়াচং উপজেলার সংগ্রামী শুভাকাঙ্ক্ষী জনাব আহবাবুদ্দিন Jewel ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হবিগঞ্জবাসী, আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নুরুল হক নুরুর উপর ও ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর কি বর্বরোচিত হামলা হয়েছে কালকে। এই পুলিশের হামলা, এই পুলিশের বর্বরোচিত হামলার কারণে আমাদের নুরু ভাইয়ের রক্ত শরীর থেকে ঝরেছে, ছাত্র অধিকার পরিষদের রক্ত শরীর থেকে ঝরেছে, আমাদের বুকে কষ্ট লেগেছে। প্রিয় ভাইয়ের আমার, নুরু ভাইয়ের অপরাধ কি? নুরু ভাই বাংলার সাধারণ মানুষের কথা বলে, নুরু ভাই বাংলার ছাত্র সমাজের কথা বলে, নুরু ভাই বাংলার স্বাধীনতার কথা বলে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের পরিস্থিতি আমাদের মাঝে চলে এসেছে। প্রিয় ভাইয়ের আমার, উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত স্বাধীনতা আজকে আমরা হারাতে বসেছি। সেই স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য বাংলা ছাত্র সমাজের বাঘ নুরু ভাই আজকে জেগে উঠেছেন। আমরা হবিগঞ্জ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যারা নুরু ভাইয়ের উপরে হামলা করেছে তারা বাংলাদেশের নাগরিক না। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের নেতার মৃত্যুর ভয় নেই, আমাদের মৃত্যুর ভয় নেই। মরতে যখন হবে সত্যের পথে মরব, লড়াই করে মরব। নুরু ভাইয়ের জন্য সারা বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে আন্দোলন সংগ্রাম। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের কাছে একটি আহ্বান রাখতে চাই, যদি আগামীতে নুরু ভাইয়ের উপর, ছাত্র অধিকার পরিষদের উপর, যারা যুব অধিকার পরিষদের উপর কোন ধরনের হামলা তুলে, আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা ঘরে ঘরে রাস্তায় রাস্তায় আন্দোলন করে তুলুন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
তুলছি তুলছি ছবি তুলে পিছাইছি,
ধন্যবাদ ভাইকে।
ছবি তুলে পিছাইছি আল্লাহ দাদা।
উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের মধ্যে জুলুম, রাহাজানি, ধর্ষণ সহ যে প্রকারের অনাচার অবিচার হয়ে যাচ্ছে, এগুলা কখনোই কাম্য নয়। বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি সহ আপনারা দেখবেন গত বছরের এই সময়ে বুয়েটে আবরার হত্যা হয়েছিল। এই বুয়েটের আবরারের কি দোষ ছিল? সে নিরীহভাবে ছাত্রলীগের কাছে নিজের প্রাণটি বিলিয়ে দেয়। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সুজন ভাই। আমাদের সুজন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকার।